দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। চট্টগ্রাম ও কক্সবাজারে দিনভর মনোনয়নপত্র যাচাই বাছাই, বাদ পড়েছেন বেশ কয়েকজন। চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় প্রার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু। এই ইউনিটে প্রতিটি আসনের বিপরীতে পরীক্ষার্থী চল্লিশ জন। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি।
আশা করা যাচ্ছে হয়তো টিকতে পারি। কোয়েশ্চেন অতটা বেশি কঠিন হয়নি, স্ট্যান্ডার্ড মানের হয়েছে।
ভালোভাবে পরীক্ষা দিছি, আল্লাহ যেন আমার ইচ্ছা পূরণ করে।
অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধে বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক। বন্ধ রাখা হয়েছে দোকান, রি রেজিস্ট্রেশনের ব্যবস্থা সহজ করার দাবি। একুশে পদকপ্রাপ্ত প্রখ্যাত ছড়াকার সুকুমার বড়ুয়া আর নেই, সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। কক্সবাজার ও চট্টগ্রামের তিনটি নির্বাচনী আসনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই হয়েছে আজ। বিকেলে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের রিটার্নিং কর্মকর্তা আব্দুল মান্নান মনোনয়ন যাচাই বাছাই শেষে কক্সবাজার এক আসনে পাঁচজনের মধ্যে বিএনপি, জামায়াত সহ তিনজন মনোনয়ন বৈধ ঘোষণা করেন। কাগজপত্র অসম্পূর্ণ থাকায় বাতিল হয় দুইজনের মনোনয়নপত্র। এর আগে সকালে চট্টগ্রামের ফটিকছড়ি ও সন্দ্বীপ নির্বাচনী আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই হয়। চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ে যাচাই বাছাই করেন রিটার্নিং কর্মকর্তা জাহেদুল ইসলাম মিয়া। ফটিকছড়িতে নয়জন প্রার্থীর মধ্যে বিএনপি, জামায়াত ও জনতার দলের তিনজনের মনোনয়ন বৈধ এবং তিনজনের মনোনয়ন বাতিল ও বাকি তিনজনকে অসম্পূর্ণ তথ্য প্রদানে সময় দেওয়া হয়। অপরদিকে সন্দ্বীপ আসনে পাঁচজনের মধ্যে বিএনপি প্রার্থী মোস্তফা কামাল পাশা সহ দুইজনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।
গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহ, রাজনৈতিক দল এবং ব্যক্তি যারা স্বতন্ত্র প্রার্থী, সবাইকে নির্বাচনের মাঠে আমরা স্বাগতম জানাই। তো সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশে।
দর্শক, যেমনটি বলছিলাম, চট্টগ্রাম ও কক্সবাজারে দিনভর মনোনয়নপত্র যাচাই বাছাই হয়েছে। আমরা কক্সবাজারের খবরাখবর জানবো আমার সহকর্মী এহসান আল কুতুবের কাছ থেকে। এহসান, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, দিনভর তো মনোনয়নপত্র যাচাই বাছাই চলেছে, কতজনের প্রার্থিতা বাতিল হয়েছে এবং বৈধ ঘোষণা করা হয়েছে কতজনের, সার্বিক খবরাখবর জানাবেন।
কক্সবাজারে দুটি আসনের আজকে মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া এবং অপরটি মহেশখালী কুতুবদিয়া কক্সবাজার দুই। এই দুটি আসনের মধ্যে দুইজন জাতীয় পর্যায়ের নেতা রয়েছেন, বিএনপি এবং জামাতের। তন্মধ্যে সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক আসনে, তিনি সহ তার আসনে তিনজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে এবং তিনজনের বাতিল করা দুইজনের বাতিল করা হয়েছে। এবং এরপরে কুতুবদিয়া মহেশখালী আসনে সাতজনের মনোনয়নপত্রের মধ্যে পাঁচজনের বৈধ ঘোষণা করা হয়েছে এবং দুইজনের বাতিল করা হয়েছে। তন্মধ্যে রয়েছেন জামাতের হামিদুর রহমান আজাদ, তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তিনি তার বিরুদ্ধে একটি মামলা ছিল আদালত অবমাননার, সেই মামলায় তিনি জেল কেটেছেন। কিন্তু আজকে সেই সংক্রান্ত একটি বিষয়ে অপূর্ণতা থাকায় তার তাকে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। আমরা দেখছিলাম সকাল থেকে দুপুর সরি বিকেল তিনটা থেকে কিন্তু এই কার্যক্রম শুরু হয় কক্সবাজার জেলা প্রশাসকের যে কার্যালয় রয়েছে সেখানে। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান তিনি কিন্তু আজকে যাচাই বাছাইয়ের যে বিষয়টি সেটি নিয়ে পরে সাংবাদিকদের সাথে ব্রিফ করেন এবং এখানে বেশ নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সেটি আমরা দেখছিলাম। ছোঁয়া।
এহসান, অনেক ধন্যবাদ আপনাকে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বৈষম্য না করে সকলকে সমান সুযোগ দিতে হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামের প্যারেড মাঠে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ক্ষমতায় গেলে সব ধর্মের মানুষকে একটি রংধনু জাতি গঠন করবে বিএনপি।
বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের স্মৃতিচারণ অনুষ্ঠান, এতে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
এটা একটি জাতি গঠনে
বিএনপি শান্তিপূর্ণ ও স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় উল্লেখ করে ক্ষমতায় গেলে সব সম্প্রদায়কে নিয়ে রংধনু জাতি গঠনের কথা জানান তিনি।
আমরা রেইনবো নেশনের মাধ্যমে সকলকে এক জায়গায় এসে একটি দেশ গড়তে চাই, যেই দেশ প্রত্যেকটি মানুষের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকল দল ও প্রার্থীকে সমান সুযোগ দিতে হবে বলে জানান বিএনপির নেতা।
সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে, সকলের জন্য অংশগ্রহণ করার জন্য সুযোগ সৃষ্টি করে দিতে হবে। এই ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবে না আগামী দিনে।
বৌদ্ধ ধর্মের বিকাশ ও প্রচার প্রসারে জ্ঞানশ্রী মহাস্থবিরের অবদান তুলে ধরেন ধর্ম উপদেষ্টা।
অনেক অনাথ আশ্রম, শিক্ষা প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করে জ্ঞানের আলো বিতরণ করেছেন।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা। সকাল সাড়ে এগারোটায় শুরু হয়ে চলে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্সেস অ্যান্ড ফিশারিজ অনুষদের অধীনে এক হাজার তিরানব্বই আসনের বিপরীতে আবেদন করেছিল আশি হাজার শিক্ষার্থী। দ্রুত ফলাফল প্রকাশের কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
স্বপ্নপূরণের আশায় সকাল থেকেই দলে দলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে শুরু করেন ভর্তিচ্ছু শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। নির্ধারিত সময়ের আগেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন তারা। সকাল সাড়ে এগারোটায় শুরু হয়ে এক ঘন্টা ব্যাপী চলে পরীক্ষা। বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্সেস অ্যান্ড ফিশারিজ অনুষদের অধীনে এই ইউনিটে মোট আসন সংখ্যা এক হাজার তিরানব্বইটি। এর বিপরীতে আবেদন করেছেন প্রায় আশি হাজার শিক্ষার্থী। ফলে প্রতিটি আসনের জন্য লড়েছেন গড়ে চল্লিশ জন পরীক্ষার্থী। পরীক্ষা শেষে প্রশ্নপত্র নিয়ে সন্তোষ প্রকাশ করেন ভর্তিচ্ছুরা।
আমার আশা আছে যে এখানে পড়াশোনা করার ইচ্ছা আছে, ভালোভাবে পরীক্ষা দিছি, আল্লাহ যেন আমার ইচ্ছা পূরণ করে।
আমার এমনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার আশা ছিল, কিন্তু বায়োলজি দেখা আছে, বায়োলজি সহজ ছিল এই জন্য।
আশা করা যাচ্ছে হয়তো টিকতে পারি। কোয়েশ্চেন অতটা বেশি কঠিন হয়নি, স্ট্যান্ডার্ড মানের হয়েছে।
বায়োলজি ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে ওখান থেকে যেটা আসবে সেরকম একটা সাবজেক্ট চাচ্ছি।
দুপুরে জীববিজ্ঞান অনুষদ কেন্দ্র পরিদর্শনে যান উপাচার্য, উপ-উপাচার্য সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অতিরিক্ত শাটল ট্রেনের ব্যবস্থা সহ নানা উদ্যোগের কথা জানান তারা।
মেয়েদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে তারা আসতো, তাদের থাকার খাওয়ার কষ্ট হতো। এখন তারা ওখান থেকে আর আসা লাগবে না, তারা রাজশাহীতে আমাদের টিম চলে গিয়েছে, সেখানে রাজশাহী ইউনিভার্সিটি আমাদেরকে সহায়তা করে, লজিস্টিক সাপোর্ট, যত রকম সাপোর্ট আছে দেয়, সেই পরিপত্র। ঢাকাতে আসার দরকার নেই।
আমাদের বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে আমাদের এই সুনামটা আছে, অন্তত আমাদের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের কোনো নজির আমাদের বিশ্ববিদ্যালয় নাই।
আমরা রেজাল্টটা দেবো তখনই যখন হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত হই যে এই রেজাল্টের মধ্যে কোনো ভুল নেই, তখনই রেজাল্টটা পাবলিশ করা হবে।
পরীক্ষার সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি জানান অভিভাবকরাও।
কোনো সমস্যা পাইনি আমরা, পথে কোথায় জাম পাই নাই, মোটামুটি ভালো সুবিধা হয়েছে।
কোন হলে যাব, কোনটা কী হবো, সেই দিক নির্দেশন এখান থেকে ছাত্ররা আমাদেরকে দিয়েছে।
বসার জন্য যে প্লেস আছে, বিভিন্ন জায়গাতে ওয়াশরুম ছোট ছোট করে দিয়েছিল, এর আগে কোনো ব্যবস্থাপনা ছিল না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ হওয়ায় বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক। এসব মোবাইল ফোন বিক্রির শত শত দোকান দুদিন ধরে বন্ধ। সিদ্ধান্ত পরিবর্তন না হলে এই সেক্টরের সাথে সংশ্লিষ্টরা কর্মহীন হয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। আজ দ্রুতই সংকট সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
চট্টগ্রামে অনিবন্ধিত মোবাইল ফোনের সবচেয়ে বড় মার্কেট এই রিয়াজউদ্দিন বাজার। দোকান রয়েছে অন্তত তিনশো। দোকানগুলোতে সাজানো এই মোবাইল ফোনগুলোর সিংহভাগই আসে Dubai, Japan, Singapore, China, America ও ভারত থেকে।
তবে জানুয়ারির শুরু থেকেই এই মোবাইল ফোনগুলোর বিক্রি বন্ধ হয়ে গেছে। এনইআইআর পদ্ধতির কার্যক্রম শুরুর পর থেকে এসব মোবাইল ফোনে চালু হচ্ছে না নেটওয়ার্ক। মোবাইল অপারেটরদের সংযোগ সিম স্থাপন করলেই জানিয়ে দেয়া হচ্ছে ফোনটি অনিবন্ধিত। এতে বিপাকে পড়ছেন ব্যবসায়ীরা।
কোনো ধরনের কোনো কোনো নেটওয়ার্ক, কোনো ফ্রিকোয়েন্সি, কোনো কিচ্ছু আসতেছে না। এইভাবে তো একটা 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 ইন্ডাস্ট্রিতে আপনি এক এক রাতে ধ্বংস করতে পারেন।
রেজিস্ট্রেশন করতে হবে। আমি একটা দোকানদার হয়তো মনে করেন আমি কয়টা মাল আমার নামে রেজিস্ট্রেশন করে রাখবো, আমার মালটা তো আমি ইমিডিয়েট কাস্টমার থেকে কিনে আবার আরেকজন পাচ্ছি না কাস্টমার।
একটা অ্যাপস তৈরি করে দেন আপনারা, যে অ্যাপসের মাধ্যমে আমরা সহজে প্রত্যেকটা দোকানদার প্রত্যেকটা মোবাইলের ট্যাক্স আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
এনইআইআর এর সাথে যুক্ত হয়েছে ট্যাক্স, এতে বাড়তি টাকা গুনতে হবে ক্রেতাদেরও। এছাড়া নিবন্ধন প্রক্রিয়া জটিল করায় ব্যবহৃত মোবাইলও থাকছে না বিক্রির সুযোগ। রি-রেজিস্ট্রেশনের ব্যবস্থা সহজকরণের দাবি মোবাইল ফোন ব্যবহারকারীদের।
আমরা জমাইছি একটা ভালো কনফিগারেশনের ফোন নেওয়ার জন্য, তখন যদি এই নিয়ে চালু হয়ে যাওয়ার পর আমরা আর ভালো ফোনটা নিতে পারবো না, ওই বাজেটে আমাদের কম দামে ফোন ইউজ করতে হবে।
এখন মনে করেন মোবাইল এটা যদি সেল করতে যায় কেউ তো নিচ্ছে না, হ্যাঁ, ট্যাক্স আইনের কারণে মানে মোবাইলটা নিচ্ছে না। এখন
মোবাইল আমরা যেটা ব্যবহার করতেছি ওইটা ধরেন আমাদের হঠাৎ কোনো কারণে বিক্রি করতে হচ্ছে বা কাউকে দেওয়া লাগতেছে, তো আমরা হচ্ছে কি ওইটা তখন দিতে পারবো না, কারণ হচ্ছে কারণ এটা অনেক বড় একটা জটিলতার মধ্যে আমরা যাচ্ছি।
ব্যবসায়ী নেতাদের দাবি, বিশ হাজার মোবাইল দোকানদারদের পাশাপাশি এই সিদ্ধান্তের কারণে ঝুঁকিতে পড়বেন কর্মচারী ও তাদের পরিবার। দ্রুত সংকট নিরসনের দাবি জানান তারা।
গভর্নমেন্ট থেকে যেটা নির্দেশনা ছিল যে আপনাদেরকে মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, এর পরবর্তীতে হচ্ছে এনআইআরটা চালাবে। আমরা এনআইআর এর পক্ষে ছিলাম, আমরা বলছিলাম যে গভর্নমেন্ট ট্যাক্স কমা।
এই নির্বাচনের শিডিউলের মধ্যে কাজটা করা অনেক, আমার মনে হয় ব্যবসায়ীদেরকে আন্দোলনের মুখে উস্কে দিয়ে দেশের একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য ওনারা কাজ করছেন।
পুরো বাংলাদেশের মধ্যে বিশ হাজার ব্যবসায়ী আছে, বিশ লক্ষ মানুষ পরিবার এখানে যে জড়িত আছে সংশ্লিষ্ট এই ব্যবসার সাথে, এই ড্রাইভার সরকারকে নিতে হবে।
সিদ্ধান্তের প্রতিবাদে বৃহস্পতিবার তাৎক্ষণিক দোকান বন্ধ করে বিক্ষোভ মিছিল করেন ব্যবসায়ীরা। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
B N P chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় চট্টগ্রামে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের মতো চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদে আসরের নামাজের পর এই দোয়া মাহফিলের আয়োজন করে চট্টগ্রাম মহানগর বিএনপি। মাহফিলে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ ও তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়। মাহফিলে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সাধারণ মানুষ এই দোয়ায় অংশ নেন।
একুশে পদকপ্রাপ্ত ছড়াকার সুকুমার বড়ুয়া মারা গেছেন। ভোরে চট্টগ্রামের গহিরায় জে কে মেমোরিয়াল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আটাশি বয়স। ভাষা ও সাহিত্যে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দুই হাজার সতেরো সালে তাকে একুশে পদকে ভূষিত করে সরকার।
ঘরে তাকে থরে থরে সাজানো সুকুমার বড়ুয়ার বই। তিনি আজ নেই, কিন্তু তার লেখা বই হাতে নিয়ে স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন তার মেয়ে।
জন্মস্থান তো এটা বাবার বাস্তবিকা। বাবা তখন মানে বিনাজুরি আসতে যাচ্ছে দেখে বাবাকে নিয়ে আসা হচ্ছিল অ্যাম্বুলেন্সে করে। আজকে ভোর ছয়টা পঞ্চান্ন মিনিটে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল আর কি।
শুক্রবার সকালে বাংলা একাডেমি ও একুশে পদকপ্রাপ্ত ছড়াকার সুকুমার বড়ুয়া রাউজানের গহিরায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে শোকাহত পরিবার ও স্বজনরা।
লেখা শেষ হইলে আমাকে কয় তুমি একটু কপি করে দিও লেখাটা। আমি কই আপনি আপনার দেখতে দেন না? বলে না না, তোমার হাতের লেখা ভালো, আমারটা কয় ঠেরা যায়। আচ্ছা ঠিক আছে, তো কপি করে দিত।
সুন্দরভাবে চলা চলা মেলামেশা করতেন, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলতেন। আমরা অনেকে আসতাম, দেখতাম।
পুরস্কার পেয়েছেন একুশে পদক, সেই জন্য আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন।
ব্যঙ্গাত্মক, হাস্যরসাত্মক, নৈতিক শিক্ষামূলক রচনার পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা আর রাজনৈতিক বার্তাও ছিল তার লেখায়। সুকুমার বড়ুয়ার মৃত্যু সংবাদে সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
সাধারণ জীবন থেকে উঠে এসে এটা অসাধারণ জীবন তৈরি করা একজন ছড়াকারের পক্ষে, এবং কতটুকু কঠোর তার ব্রত থাকলে এইরকম ছড়াগুলো লিখতে পারেন, এবং এই ছড়ার মাধ্যমে তিনি মৃত্যুঞ্জয়ী হয়েছেন।
তার মতো মানুষের হাত দিয়ে অসংখ্য ছড়া রচিত হয়েছে, যেগুলো সমাজের অনিয়ম, অসঙ্গতি, দুর্নীতি তিনি তুলে ধরেছেন।
আমাদের ধর্মীয় জীবন এবং চট্টগ্রামের আঞ্চলিক ছড়াতেও তিনি অনন্য অবদান রেখেছেন।
দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ছাড়াও বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাশি বছর। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Fit হও, দারুণ অনুভব করো, স্বাস্থ্যই সম্পদ, এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছে দশ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এতে অংশ নেয় দেশ বিদেশের কয়েক শতাধিক দৌড়বিদ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে তুলে দেওয়া হয় পুরস্কার। প্রতিযোগিতার মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
নগরীর প্যারেড মাঠ থেকে শুরু হয় ম্যারাথন। পরে চট্টেশ্বরী রোড হয়ে আসকার দিঘি, জামাল খান ও গনি বেখারি রোড প্রদক্ষিণ করে আবারও প্যারেড মাঠে গিয়ে শেষ হয় প্রতিযোগিতা।
দেশ বিদেশের প্রায় চার শতাধিক দৌড়বিদ অংশ নেন এই ম্যারাথনে। কুয়াশাচ্ছন্ন শীতের সকালে মনোমুগ্ধকর পরিবেশে শত শত দর্শকদের উপস্থিতিতে সৃষ্টি হয় এক আনন্দঘন আবহ।
এটা আমার আঠারোতম ইভেন্ট। আজকের ইভেন্টটা খুব সুন্দর এবং গোছালো পরিবেশে।
রান করলে পরে কোনো ওষুধ খেতে হয় না, নিজে সুস্থ থাকা যায়, পরিবার সুস্থ থাকে, ভালো থাকে।
তারা সকালে ঘুমিয়ে থাকেন, না ঘুমিয়ে মাঠে চলে আসবেন, নিয়মিত ব্যায়াম করবেন।
দশ কিলোমিটারে অংশগ্রহণ করে আমি দ্বিতীয় স্থান অধিকার করি।
প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারীদের মাঝে তুলে দেওয়া হয় মেডেল। ম্যারাথনের মিডিয়া পার্টনার Jamuna Television.
এক থেকে দশ পর্যন্ত পুরস্কার দেওয়া হচ্ছে। আবার পঞ্চাশ বছর থেকে উপরে যারা আছে তাদেরকেও পুরস্কৃত করা হচ্ছে এবং মহিলাদের জন্য আলাদা পুরস্কারের ব্যবস্থা আছে।
পনেরোটা মতো দেশের রানাররা অংশগ্রহণ করেছে। এরকম একটা আন্তর্জাতিক মানের প্রোগ্রামে ওদেরকে রিকোয়েস্ট করলে ট্র্যাকের কোনো প্রতিবন্ধকতা ওনারা তৈরি করতে পারতেন না বা করতেন না।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
আর দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।